ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে অ্যাপ কীভাবে ডাবল করব। একটি ফেসবুক অ্যাপ ডাবল করে দুটি অ্যাকাউন্ট দুইটি অ্যাপে লগ ইন করে চালাতে পারি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমাদের ফোনে সেটিং অপশনে যাব, সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে আসার পর নিচে একটি স্ক্রল ডাউন করব। এখানে অ্যাপস একটা অপশন আছে, অ্যাপসে ক্লিক করব। অ্যাপসে আসার পর এখানে দেখতে পাবো অ্যাপস ক্লোনার, অ্যাপস ক্লোনারে ক্লিক করব। তো আসার পর এখানে দেখতে পাবো ফেসবুক, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটা অন করে দেব। অন করার পর হোম স্ক্রিনে আসবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ফেসবুক প্লাস এই যে এখানে একটা ফেসবুক, আমার দুটা ফেসবুক অন হয়ে গেছে। এখন আমরা দুটা ফেসবুকে দুটো আইডি লগ ইন করে চালাতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।